বুঝলি বন্ধু, জীবনে সফল হওয়া খুবই জরুরি। কারণ তুই যখন সফল হবি তখন তোর আশেপাশে যারা আছে বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, সবাই তোর সাথে থাকবে। আর যে সময় তুই সফল না, ওই সময় তোর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন কেউ তোর পাশে থাকবে না। আর যে সময় তুই সফল, ওই সময় যে তোর চিনবে না সেও তোর সাথে আসবে। আর যে সময় তুই সফল না, ওই সময় তোর আপন লোকেরাও তোর সাথে থাকবে না। তো আজকে তোর পকেটে টাকা থাকলে তোকে সবাই হাই হ্যালো, বন্ধু বান্ধব সবাই বলতো, কিন্তু আজ টাকা নাই বলে আজ কেউ খোঁজও নেয় না, খবরও নেয়। এইটাই ভাই, দুনিয়াটা এরকমই ভাই। তো কোনো কিছু দিক না তাকিয়ে সফল চিন্তা করো ভাই, কিভাবে সফল হবে। যে একটা নারীর পিছে ঘুরবা, এটা বাদ দাও, একটা গাড়ির পিছে ঘুরবা, এটা বাদ দাও। তুমি যদি নারী, গাড়ি, বাড়ি এটির পিছে ঘুরো, তাহলে বন্ধু তুমি জীবনে সফল হইতে পারবে না। আর যদি তুমি টাকার পিছে ঘুরো বন্ধু, তাইলে মনে করো নারী, বাড়ি, গাড়ি সবই তোমার পিছে ঘুরবে। এটা বাস্তব, বুঝছো? যেরকম পানি ছাড়া যেরকম মাছ বাঁচে না, টাকা ছাড়া মানুষ বাঁচে না। এটা বাস্তব, এটা মানতে হবে ভাই। টাকা ছাড়া মানুষ বাঁচবে না। আজকে টাকা নাই, দেখো ভাই, সমাজে তোমার দাম নাই, কেউ তোমার দেখতো না, দেখতে পারতো না ভাই। তুমি যত বড় শিক্ষিত হও না কেন, টাকা নাই মানে নাই, তুমি নাই। আর তুমি যত বড় মূর্খ হও না কেন, তোমার সমাজে টাকা আছে, তোমার কাছে টাকা আছে, সমাজের কাছে দাম আছে, সবাই তোমার কাছে চাইবে, টাকায় থাকবো, বুঝছো? তাই জন্য বলি যে কোনো দিক না তাকিয়ে সফল হইবা কেমনে সেই চিন্তা করো, যে এই রাস্তায় যাইলে সফল হবো নাকি ওই রাস্তায়। তো ভাই সফল, জলদি সফল।